শোনা গিয়েছে রাষ্ট্রপতিকে হটিয়ে দেওয়ার প্রচেষ্টা সফল হয়নি সেনাবাহিনীর বিরোধিতায় সেনাবাহিনী তাকে পাহারা দিয়ে বাঁচিয়ে রেখেছে যদিও সে বাঁচিয়ে রাখাটা স্বাভাবিক কখনোই নয় তিনি আছেন গৃহবন্দী এবং নজরবন্দি হয়ে মোহাম্মদ ইউনুস এবং অন্য উপদেষ্টারা সংবিধানের শপথ নিয়েছেন তার কাছে সরকারের প্রধান হিসেবে তাঁকেই অ্যাডভাইস বা উপদেশ দেবেন বলে নিযুক্ত হয়েছেন মোহাম্মদ ইউনুস এবং তার চেলা চামুণ্ডারা কিন্তু নিযুক্ত হওয়ার পর তারা ভাবেভাবে বুঝিয়ে দিয়েছেন যে রাষ্ট্রপতি মালিক নন সরকারের মাথা নন মাথা এখন উপদেশ ছাড়া এই সরকারের বহু মাথা বর্তমানে অনেকটা রামায়ণের রাবণ রাজার মতো কিংবা রাবণ রাজার চেয়েও অনেক বেশি মাথা এই সরকারের আর এই মাথার মধ্যে সাহাবুদ্দিনের কোনো জায়গা নেই আজ সকাল থেকে ফোন আসছে বাংলাদেশ থেকে ভারতের বিভিন্ন জায়গা থেকে এমন কি এক বাংলাদেশের একাধিকবারের সাংসদ তিনি তিনি পর্যন্ত ফোন ফোনে জানালেন আমার সাথে তার ফোনে আমি করেছিলাম ফোনটা তিনি বললেন দাদা শাহাবুদ্দিন সাহেবের ছবি কেন সরিয়ে দেয়া হচ্ছে তিনি কি আর রাষ্ট্রপতি নন তিনি কি বন্দি তার জায়গা কি অন্য কাউকে রাষ্ট্রপতি করবে এরা বাংলাদেশ থেকেও বেশ কয়েকজন বললেন শাহাবুদ্দিন চুপ্পুকে চুপ্পো আর বেঁচে নেই তাকে নাকি মেরে ফেলা হয়েছে রাষ্ট্রপতি পদে বাংলাদেশের এই মুহূর্তে কেউ নেই সরকার চেপে যাচ্ছে এবং চেষ্টা করছে যত তাড়াতাড়ি হোক একটা নতুন রাষ্ট্রপতি খুঁজে নিয়ে আসুক আসা যাবে নইলে মুশকিল হচ্ছে তো আমি এটা সরকার তাই চেপে যাচ্ছে আমি বললাম মারবেটা কি করে ওয়াকার উজ্জামান তার জন্য ভীষণ কড়া পাহারার ব্যবস্থা রেখেছেন সেটা পেরিয়ে তাকে মেরে ফেলা সম্ভব নয় তখন বাংলাদেশ থেকে যারা ফোন করলো তারা বলল যে ওয়াকার কে তিনি কাদের লোক ইউনুসকে ক্ষমতায় বসিয়েছে সেনাপ্রধান ক্ষমতায় টিকে রেখেছেন ইউনুসকে সেনাপ্রধান আর সেনাপ্রধান তাহলে কি আপনি কি মনে করেন সেনাপ্রধান ইউনুসের বন্ধু না আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের বন্ধু তিনি এখন একেবারেই ইউনুসের সাথে তার তালমেল হয়ে গেছে গোপালগঞ্জের ঘটনায় আপনারা সেটা দেখেছেন এই কথাগুলো যে একেবারে ফেলে দেওয়ার মতো তা নয় সত্যিই তো ওয়াকার সাহেব যদি দেশের সাংবিধানিক প্রধানকে সসম্মানে তার পদে বহাল রাখার জন্য এতই উদ্গ্রীব হয়ে থাকেন তাহলে ইউনুস এবং তার দলবল রাষ্ট্রপতিকে গত এক বছর ধরে যেভাবে লাগাতার অপমান করে চলেছে সেই অবস্থার পরিবর্তন হয়নি কেন আর এখন যখন সরকার অফিস কাছারি থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে দিচ্ছে তখনও চুপ কেন ওয়াকারুজ্জামান তিনি তো এর প্রতিবাদ করতে পারতেন তিনি তো বলতে পারতেন এভাবে রাষ্ট্রপতির ছবি সরানো হচ্ছে দেশের অপমান কিন্তু তিনি কিছুই করছেন না কিছুই বলছেন না একদম চুপচাপ অর্থাৎ রাষ্ট্রপতি সাহেব বর্তমানে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তার পদে সম্ভবত নেই সেই জন্যই তার ছবি সরিয়ে দেয়া হচ্ছে এই কেন তিনি তার পদে নেই এর সম্ভাবনাও অনেকগুলো এক তিনি বন্দি হয়ে আছেন দুই তিনি মরে গেছেন স্বাভাবিক মৃত্যু হলে ধুমধাম করে যা হতো তার কারণ আপদ বিদায় হয়েছে নিজে থেকে আল্লাহ তাকে টেনে নিয়েছেন আল্লাহ পরম করুণাময় তাই ইউ মানে শাহাবুদ্দিন চুপপকে টেনে নিয়েছেন সেসব তামঝাম মানে ওই জানাজা করে বিরাট জানাজা টানাজা করে এই যে তামঝাম কিচ্ছু দেখা গেল না তখনই প্রশ্ন ওঠে স্বাভাবিক মৃত্যু হয়নি তার তাহলে কি তিনি খুন হয়েছেন এবং বঙ্গভবনে কি এখনও তার ডেড বডি পড়ে রয়েছে আপাত দৃষ্টিতে এই সম্ভাবনাকে কষ্টকল্পনা বলে মনে হতেই পারে আমি বলছি মনে হতে পারে কিন্তু একটা কথা ভাবুন হঠাৎ এরকম ভীষণ রকমের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকার নিল কেন এবং এত জরুরিভাবে সেটা নিল কেন যেন এক্ষুনি করতে হবে যার জন্য আবার দেখাশোনা করবার জন্য একটা লোক লাগানো হয়েছে শোনা যাচ্ছে একটা গল্প পেছনের কাহিনী যে মালয়েশিয়া সফরে গিয়েছিলেন আমাদের এউনুস সাহেব সেখানকার দূতাবাসে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বড় সড়ো প্রতিকৃতি দেখে ইউনুসমিয়ানাকে ভীষণ রেগে যান হাই কমিশনারকে তিরস্কার করে বলেন ফ্যাসিস্টের এই দোসরের ছবি কেন রাখা হয়েছে তা রাষ্ট্রপতি নয় ফ্যাসিস্টের দোসর শেখ হাসিনার দোসর রাষ্ট্রদূত সেখানকার হাই কমিশনার সবিনয় জানান তিনি তো আমাদের রাষ্ট্রদূত এই রাষ্ট্রপতি তার ছবি রাখবো না তখন খবর রটেছে এই কথার উত্তরে ইউনুস মিয়া নাকি হঠাৎ মুখফোসকে বলে ফেলেন রাষ্ট্রপতি আর নাই এই রাষ্ট্রপতি আর নাই কথাটি বলে আর কিছু বলেননি তিনি কিন্তু যেভাবে তিনি আর নাই রাষ্ট্রপতি বলেছিলেন তা শুনে সন্দেহ হয় যে তিনি আর পৃথিবীতেই নাই পৃথিবী ত্যাগ করেছেন মরহুম হয়ে গেছেন বন্দি করে রাখলে ভবিষ্যতে ঝামেলা হতে পারে তাই বাঁচিয়ে রাখার ঝামেলা আর রাখেনি আমেরিকা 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 কেন রাখবে না হ্যাঁ কেন রাখবে না সেটা তো কিছুদিন ধরেই বুঝতে পারছেন বাংলাদেশ এখন ইউনুস প্রশাসন চালাচ্ছে না বাংলাদেশ চালাচ্ছে এখন আমেরিকা আমেরিকা ট্রাম্প সাহেবের সার্চ দ্য অ্যাপিয়ার্স বকলমে যিনি রাষ্ট্রদূত কমিশনার সেই ট্রেসি অ্যান জ্যাকব তিনি চালাচ্ছেন এখন বাংলাদেশ এই খবরও আসছে যে অপারেশন শাহাবুদ্দিন এটা আমেরিকার প্ল্যান আমেরিকা সাহস না দিলে বাংলাদেশ তার এতটা ক্ষমতাই হতে পারতো না ভাবতেই পারত না এমনভাবে শাহাবুদ্দিনের হাত থেকে মুক্তি মিলবে এই মতের সপক্ষে যুক্তি একেবারে নেই তা নয় গত কয়েকদিন ধরে ঢাকায় আমেরিকার বকলম রাষ্ট্রদূত ট্রেসি অ্যান্ড জ্যাকবসন অতিমাত্রায় ব্যস্ত হয়ে পড়েছেন একটি পাত্র জোগাড়ের জন্য বাজারে রটেছে যে এই পাত্র না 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 পাত্র মানে ওই মেয়ের বিয়ের পাত্র নয় মেয়ের বিয়ের জন্যে দেওয়ার জন্যে পাত্র খোঁজা সেটা নয় বাজারে রটেছে ইউনুস মিয়া আর নাকি বাংলাদেশে থাকতে চাইছেন না তার নাকি মন ভেঙে গেছে চলে যাবেন আর তিনি চলে গেলে তো একজন নতুন প্রধান চাই তাই খুঁজে বেড়াচ্ছেন প্রধান উপদেষ্টার পদে কাকে বসানো যায় এটা সুমুখের প্রচার সামনের প্রচার কিন্তু পেছনের বাস্তব তো উল্টো আপনারা সবাই জানেন বিশ্বের সবাই জানেন যে ইউনুসমিয়া ক্ষমতা পেলে তা সেটা ছাড়তে চান না তিনি প্রধান উপদেষ্টার পদ ত্যাগ করবেন কবরে যাওয়ার পরে সুতরাং তার জায়গায় নতুন পাত্র খুঁজছেন না জ্যাকবসন জ্যাকবসন একজন লোক জোগাড় করছেন যিনি রাষ্ট্রপতি মরহুম রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জায়গায় যাকে বসানো যায় সেইটা তিনি খুঁজে বেড়াচ্ছেন এই সমস্যা হতোই না যদি দেশে একজন উপরাষ্ট্রপতি থাকতেন তাহলে হয়তো বিপ্লবের পর গত বছর আগস্টেই শাহাবুদ্দিন চুপুকে জীবনের মতো চুপ করিয়ে দেওয়া যেত সেটা করা যায়নি বলেই জ্যাকবসন উপযুক্ত পাত্র খুঁজে বেড়াচ্ছেন আপাতত ঠিক আছে যেটা দু দুবার দেখা করেছেন বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে কিন্তু তিনি একেবারেই রাজি নন বাংলাদেশের দায়িত্ব নিতে এদিকে কতদিন ঝুলিয়ে রাখা যাবে এই সত্য কথাটি যে শাহাবুদ্দিন চুপ পোয়ার নেই সুতরাং পাত্র খোঁজার জন্যে এত জরুরি আর বিভিন্ন অফিস থেকে শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরিয়ে দেওয়ার এত ব্যস্ততা এত জরুরি ব্যস্ততা রাশিয়ায় নাকি পুটিন সাহেবের একাধিক বডি ডাবল আছে বডি ডাবল মানে তাদের দেখতে তাদের ভাব ভাব চাল চলন কথাবার্তার ভঙ্গি এসব রীতিমতো ট্রেনিং দেওয়া হয় এগুলো এবং সেই রকম তাদেরকে বলা হয় বডি ডাবল এটা শত্রুপক্ষ যাতে হুট করে তাদেরকে মেরে ফেলতে না পারে তার জন্য এরকম করা হয় এবং এদেরকে যদি পাশাপাশি দাঁড়িয়ে পুটিন সাহেবের একটা নয় এরকম একাধিক বডি ডাবল আছে বলে খবর পাশাপাশি দাঁড় করিয়ে দিলে বোঝা যাবে না কে আসল আর কে নকল পুটিন এমন কথা উঠেছে আপনাদের কাছে বলি এই যে আলাস্কায় গিয়েছিলেন পুটিন সেখানে মিটিং করতে কথা হচ্ছে আমেরিকাকে বিশ্বাস করেনি রাশিয়া সেখানে নাকি সত্যিকারের পুটিন যাননি যিনি গিয়েছিলেন তিনি একজন নকল পুটিন বডি ডাবল পুটিন এ কথা উঠেছে এটা আমার কথা নয় এটা বিশ্বের বিভিন্ন জায়গায় মিডিয়া থেকে এই খবর আসছে তো বাংলাদেশে এই সিস্টেম এখনো চালু হয়নি তবে সরকার ওই ডেভিল হান্ট অপারেশনের মতো চুপ্পো হান্ট অভিযান খুব জোরদার শুরু করেছে এখন একটা আপাতত যদি সেরকম কাউকে দায়িত্ব নেওয়ার মতো লোক না পাওয়া যায় অন্তত নির্বাচনের আগে পর্যন্ত নির্বাচনের সময় তখন ঠিক আছে যে এ হবে আমাদের বাংলাদেশের বিএনপির নেতা বিএনপি নেতা তিনিই হবেন খালেদা জিয়ার পুত্র তিনিই হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচনের পর আর ইউনুস সাহেব হবেন রাষ্ট্রপতি এটা মোটামুটি ঠিক আছে তো ততদিন যাতে না সমস্ত ব্যাপারগুলো যাতে কেউ না জানতে পারে তার জন্য একটা নকল চুপ পুচাই বডি ডাবল তো প্রিয় দর্শক এমন সম্ভাবনা যে সত্যি আমি কিন্তু তা বলছি না আমি যেটা বলতে চাইছি যে এরকম কথা শোনা যাচ্ছে বাংলাদেশে কি হতে পারে আর কি হতে পারে না এটা স্বয়ং তালারও অজানা কারণ ছবি সরানো থেকে চুপ্পু রহস্য এমন দানা পাচ্ছে যে এর পরে মাননীয় রাষ্ট্রপতি মহোদয় জনাব সাহাবুদ্দিন চুপ্পু যদি আজকে বেঁচেও থাকেন তাহলে রবীন্দ্রনাথের সেই গল্পের মতো তাকে কিন্তু মরিয়া প্রমাণ করিতে হইবে ভয় কাদম আপনারা দুদিন আগে দেখলেন বিগত আওয়ামী লীগ সরকারের একজন মন্ত্রী শিল্পমন্ত্রী মন্ত্রী দুই দুইবার শিল্পমন্ত্রী ছিলেন তিনি এবং চারবারের সংসদ সদস্য নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন অবহেলা অনাদরে জেল মন্দির অবস্থায় মারা গেছে মারা যাওয়ার পরে মৃত্যু পরবর্তী সময়ে তার শেষ বিদায় জানাজা দাফন এই দাফন জানাজা নিয়েও আমরা নানা নাটকীয়তা দেখলাম অবশেষে তার জানাজা বহুল মানুষের বহু মানুষের উপস্থিতি লাখো মানুষের উপস্থিতিতে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে কিন্তু তার জানাজা নিয়ে যারা নানা নাটকীয় খবর আমরা শুনলাম এমনকি তার ছেলে নুরুল মাহমুদ ছেলের একটি সাক্ষাৎকার থেকেও আমরা শুনলাম যে তার জানাজা হতে দেওয়া হচ্ছিল না জানাজা হবে একজন জনপ্রতিনিধি এলাকার একজন জনপ্রিয় মানুষ এবং কর্মী বান্ধব মানুষ তার জানা যায় এলাকার সর্বস্তরের মানুষ উপস্থিত হবে এজন্য মাইকিং করা হচ্ছিল প্রচার করা হচ্ছিল তার মাইক পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল এবং প্রশাসন থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল যে ম্যাক্সিমাম একশো মানুষ উপস্থিত হবে এর বেশি উপস্থিত হতে পারবে না নানা রকম প্রোটেকশন সোজা কথা নির্বাচনী এলাকার দুটো থানা নিয়ে এক থানায় তো তার জানাজা হতেই দেওয়া হয়নি এক থানায় জানাজা হয়েছে কিন্তু সেখানে প্রশাসনের বাধা দেওয়া মাইক কেড়ে নেওয়া জানাজা রেস্ট্রিকশন করে দেওয়া এবং জানাজা হওয়ার সাথে সাথে মানুষকে চলে যেতে বলা তারপরেও সেই জানা যায় লাখো মানুষের উপস্থিতি এটিই প্রমাণ করে যে আওয়ামী লীগই জনগণের দল আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ থাকবে এবং লীগ আগামীতে আরও শক্তভাবে আসবে সেটি প্রমাণ করে দিয়েছে ইতিমধ্যে এর মধ্যে আরেকটি খবর গতকাল থেকে চাউর হয়েছে যে বাংলাদেশের রাজনীতির একজন প্রবাদ পুরুষ কিংবদন্তিত্য মানুষ যিনি আপনারা সবাই জানেন এখন হাসপাতালে মূর্ষ অবস্থায় লাইফ সাপোর্টে আছে এক প্রকার জীবন মৃত্যুর সন্দিক্ষণে কিংবা তিনি মারা গেছেন যেটি হাসপাতাল থেকে প্রকাশ করা হচ্ছেন না তিনি হচ্ছেন তোফায়ল আহমেদ এই তোফায়াল আহমেদের নামের সঙ্গে আগে পিছনে কিচ্ছু বলার দরকার নেই তিনি গিয়ে আপনারা সবাই জানেন বাংলাদেশের রাজনীতিকে লিখতে হলে রাজনীতির ইতিহাস লিখতে হলে কয়েকজন মানুষের নাম লিখতে হলে তোফায়াল আহমেদের নামও লিখতে হবে সেই মানুষের মৃত্যু নিয়ে একটা ধোয়াশা চলছে সরকার এবং পরিবার এমন এমনকি আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের পেজ থেকেও একটি প্রুট পোর্টাল বা একটা ফেসবুক পেজ পেজের বিষয় শেয়ার করা হয়েছে আওয়ামী লীগের পেজ থেকে যে তোফায়েল আম্মাদের দাফন ভোলায় নাকি বনানীতে সরকারি চাপে সিদ্ধান্তহীনতায় পরিবার হাসপাতালের লাইফ সাপোর্টে বর্ষিয়ান রাজনীতিবিদ দাখনের সিদ্ধান্ত নিয়ে ধোয়া সাহায্য বর্ষিয়ান রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের নিথর দেহ রাজধানীর স্কয়ার হাসপাতালের লাইফ সাপোর্টে রাখা হয়েছে হাসপাতাল সূত্র তার মৃত্যুর খবর নিশ্চিত করলেও পরিবারের সিদ্ধান্তহীনতার কারণে লাইফ সাপোর্ট সরানো সম্ভব হচ্ছে না অভিযোগ উঠেছে সরকারের পক্ষ থেকে তার জানাজা ও দাফন নিজ জেলা ভোলায় করার বিষয়ে প্রবল চাপ প্রয়োগ করা হচ্ছে যা নিয়ে পরিবার এবং তার দেখভালের দায়িত্বে থাকা ব্যক্তিরা চরম বিপাকে বলা হচ্ছে যে যখন যখন জ্ঞান কথা তিনি বলতে পারতেন ভাবে আদান প্রদান করতে পারতেন তিনি ওসিয়ত করে গেছেন যে তার দাপন হবে ভোলাতে এবং তার মায়ের গবরের পাশে কিন্তু সরকারের সাথে টানা করে শুরু হয়ে গেছে যে সরকার বলছে দাপন বলানী আহমেদকে ভলায় নিয়ে যাওয়া হবে না কিংবা তারা জানাজা সীমিত করতে হবে জানাজায় বেশি লোকজন আসতে পারবে না আপনি চিন্তা করুন যে আজকে বাংলাদেশে এমন একটি সরকার ক্ষমতায় বসে আছে জানাজাকে ভয় পাচ্ছে আওয়ামী লীগের মৃত নেতাদেরকে ভয় পাচ্ছে মৃত্যু নেতাদের জানা যায় উপস্থিত হতে গেলে নানা রকম বাধা প্রোটেকশন দেওয়া হচ্ছে প্রোটেক্ট করা হচ্ছে যার দরুন মানুষ উপস্থিত যাতে না হতে পারে কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা কয়েকজন আউমলিগ নেতার নেতারা জানা যায় দেখলাম যে বাদ ভাঙ্গা মানুষ লাখ ও মানুষ জানা যায় উপস্থিত হয়েছে সর্বশেষ নুরুল মজিদ মাহমুদ হুমায়নের জানা যায় মাসখানেক আগে এক দেড় মাস আগে হবে সেটি হচ্ছে চুয়াডেঙ্গার একজন আওয়ামীলীগ নেতা সাবেক সেলুন জুয়ার জুয়ারদারের যেনভাবে আমরা লাখো মানুষের উপস্থিতি দেখলাম সরকার চাইছে যে জানা যায় লোক সমাগম কম হোক কারণ তো হচ্ছে সরকার চাইছে জানা যায় লোক সমাগম কম হোক এতে করে বিশ্বকে দেখানো যাবে যে আমলীগ নেই হয়ে গেছে আমলীগ এই মুহূর্তে নেই আওয়ামী লীগ হারিয়ে গেছে বা এমনটা এবং এমনটা দেখানোর জন্য জানা যায় লোকম হ যেমন কদিন আগেও তিন দিন আগেও নিউ এই যে বর্তমান দখলদার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে বলেছিলেন যে আওয়ামী লীগ লাখ লাখ আওয়ামী লীগের সমর্থক আছে এটা আমি মনে করি না আওয়ামী লীগ আছে কিন্তু তারা ভোট দিতে পারবে তাদের হয়তো মার্কা থাকবে না তারা ভোট দিতে পারবে ডক্টর মনে করেন না যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক এখনো আছে তার এই কথাটা বাস্তবে রূপ দিতে দেওয়ার জন্য আওয়ামী লীগের মৃত নেতাদের যাতে জানাজায় অংশ না নিতে দেওয়া হয় এবং এই জানাজা চিত্রটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে যে আওয়ামী লীগ যে আওয়ামী নিষিদ্ধ করে রেখেছে সরকার সেই আওয়ামী এত ব্যাপক আছে বাংলাদেশে সেই আওয়ামী এতটা প্রাসঙ্গিক সেই আওয়ামী লীগকে বাদ দিয়ে চলবে কিভাবে একটা নির্বাচন হয় মাত্র কয়েক মাস আগে একটা টার্গেটের টাইম দেওয়া আছে ইউনুসের যদিও কিন্তু ইউনুসের হাতে এই নির্বাচন হবে না আমি শতবার বলবো হাজারবার বলবো যে এই নির্বাচন হবে না খুব শীঘ্রই খুব শীঘ্রই পরিস্থিতি অন্যরকম হবে কিন্তু ইউনুস শেষ পর্যন্ত যেটি এখনো পর্যন্ত টার্গেট করে বসে আছে কিংবা ইউনুস বুঝতে পারছে না যে নির্বাচনটা হবে আওয়ামী লীগ ছাড়া কিন্তু আজকে আওয়ামী লীগ নেতাদের জানা যায় যদি লাখো লাখো মানুষ উপস্থিত হয় তাহলে বিশ্ববাসী বলবে কে বলে আওয়ামী লীগ ওই যে আওয়ামী লীগ আছে তোমরা তাদের বাদ দিয়ে নির্বাচন কিভাবে করবা এই ভয়ে ভীত ইউনুস যার দরুন আওয়ামী লীগের কোন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম তো বন্ধ জানা যায় একটা ধর্মীয় কাজ একটা সামাজিক কাজ সামাজিক কাজের অংশ জানা যা সেই জানা যায় যাতে লাখো মানুষের উপস্থিত না হয় এই জন্য সরকার কন্ট্রোল আরো করছে জানা যা কেউ কন্ট্রোল অবস্থাটা এমন যে আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় নেতা যেন খুব জনপ্রিয় নেতা যেন এখন না মারা যায় আল্লাহর কাছে আপনি বলুন আল্লাহর কাছে যে আওয়ামী লীগের নেতারা যেন মারা না যায় মারা গেলে তো জানা যায় লাখো মানুষের সমাগম হবে লাখো মানুষ বাদ ভাঙার উপস্থিতি হবে এটি ঠেকিয়ে রাখব কীভাবে সামনে নির্বাচন এই লাখো লাখো মানুষকে ঠেকিয়ে যখন রাখতে পারবো না বিশ্ববাসী দেখবে যে লাখো মানুষ আওয়ামী লীগের আছে তখন প্রশ্নবিদ্ধ হবে আর এই কারণেই ইউনুশ সরকার আওয়ামী লীগের নেতাদের জানাজাকেও ভয় পাচ্ছে আওয়ামী লীগ নেতাদের লাশকেও ভয় পাচ্ছে লাশকে ভয় পাচ্ছে অথচ আওয়ামী লীগ নেতাদের লাশ বানিয়ে ফেলছে ফুনরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে বিনা চিকিৎসায় জেল হত্যা করল ইউনুস সরকার আবার জানা যায় অংশ নিতে দেবে না খুন্মাদ ইউনুস সরকার পাগল হয়ে গেছে ইউনুশ সরকার ইউনুশ সরকার ভয়ে ভীত সন্ত্রস্ত আওয়ামী লীগের উপস্থিতি নিয়ে সেই জায়গায় আজকে ইউনুস সরকার জানা যাক কিংবা আওয়ামী লীগ নেতাদের লাশেও ভয় পেতে শুরু করেছে এই ভয়টাকেই জয় করবে আওয়ামী লীগ সেই দিন আমি বারবার বলছি আপনারা হয়তো অনেকে বলেন জয় কবে ভাই কবে হবে অপেক্ষা করুন এবং দেখুন বিশ্ব পরিস্থিতি টালমাটাল যার কারণে দেরি হচ্ছে মাস গেছে আপনাদের হয়তো ধৈর্য ধরছে না অনেকেই বলেন কমেন্টে অনেকে কিংবা ইনবক্সে মেসেজে বলেন যে আর কবে ভাই হবে অনেক ধৈর্য ধরেছেন আর কটা দিন ধৈর্য ধরুন আপনি এমনি একটু চেহারাটা দেখুন ইউনুস ইউনুসের সহযোগীদের চেহারাটা দেখলে দেখে একটু চোখ বন্ধ করে চিন্তা করুন যে কিভাবে ইউনুস কিভাবে টিকে থাকে কিভাবে জামাত কিংবা বিএনপি বা অন্যরা এসে ক্ষমতা নেয় বা কি হয় আওয়ামী লীগের উপস্থিতি নিয়েই আগামী নির্বাচনভাবে হবে এটি নিশ্চিত থাকুন এই মুহূর্তে এ পর্যন্তই